গাইস অবশেষে আমিও বিবেস পেয়ে গেলাম তোমাদের দোয়ায়। ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। আমার আইডির নাম আগে ছিল ae gaming yt, বিবেস পাওয়ার পর আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা এখানে দিছি। যেহেতু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের নাম হচ্ছে game of king, এজন্য আমার আইডির নামও দিয়ে দিছি game of king. তো গাইস যেটাই হোক, সবচেয়ে মজার কথা হচ্ছে দেখো আমার আইডির প্রোফাইল ভিউ কত। একদিনে আমার আইডির প্রোফাইল ভিউ এক লক্ষ নয় হাজার চারশো পাঁচ। ভাই কেমনে কি ভাই, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না। এক লক্ষ নয় হাজার মানুষ আমার আইডির প্রোফাইল চেক দিছে, তাও আবার একদিনে।
How it possible?
এটা কেমনে সম্ভব ভাই বুঝতেছি না। হয়তোবা সম্ভব, কারণ এখন আমার থেকে বিবেস আছে। এতদিন আমার কাছে বিবেস ছিল না, যার কারণে আমার আইডির প্রোফাইল ভিউ পঞ্চাশ ষাটের বেশি হতো না। কিন্তু এখন বিবেস পাওয়ার পরে আমার আইডির প্রোফাইল ভিউ এক লক্ষ নয় হাজার চারশো পাঁচ। গাইস এগুলো আমি কোনোদিনও ভাবতে পারি নাই। যাই হোক, সবকিছু তোমাদের দোয়ায়। তো গাইস তোমরা তখন কি ভাবতেছো আমার আইডিতে এত প্রোফাইল ভিউ মানে কেমনে হবে?
মানে
তোমরা আমাকে বুঝাও এই কয়দিনের ভিতর আমি কেমনে বিবেস পাবো? যাই হোক, তোমাদের সাথে মজা করতেছিলাম, কিছু মনে করো না।
कैसा लगा मेरा मजाक?
Sorry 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 sorry.
Guys এটা হচ্ছে আমার বন্ধুর আইডি, মানে আকিবের আইডি, তোমরা তো জানোই। আর আমি যদি কোনোদিন বিবেস পাই তাহলে আমাদের দুজন আইডির নাম থাকবে ae gaming yt, মানে এক নামে দুই বিবেস। এখন যেমন আমার আইডির নাম ae gaming yt, বিবেস পেলেও এই নামই থাকবে। এটা গাইস আমার বন্ধুর আইডি, হয়তো তোমরা প্রথমে অনেকে বুঝছো, আবার অনেকে বুঝো নাই। বুঝবা না, এটাই স্বাভাবিক, কারণ আমার আর আমার বন্ধুর আইডি লেভেল সেম সেম একাত্তর লেভেল। কালকে আমার বন্ধুকে বলতেছিলাম, বন্ধু আমার ইউটিউবে তো তিন লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন পর্যন্ত বিবেসটা নিতে পারলাম না। তো ও কইতেছে এখন তো পার্টনার প্রোগ্রাম বন্ধ, তো কেমনে বিবেস পাইবি? তো একটু পরে ও আমাকে বলতেছে তুই একটা কাজ কর, আমার আইডিতে তোর ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দে, তাইলে মনে কর তোর শখটা পূরণ হবে আর সবার সাথে প্র্যাঙ্কও করতে পারবো। আর ইউআইডি তো কেউ মনে রাখে না, আর আমাদের দুজন আইডি লেভেল তো সেম সেম, তাই না? ও বলতেছে তুই যদি এখন আমার নামটা চেঞ্জ করস তাইলে আমরা সবার সাথে প্র্যাঙ্ক করতে পারবো। তো গাইস আমি তো মহা খুশি, আমার আইডিতে বিবেস নাই, আমি বন্ধুর আইডিতে ঢুকে তাড়াতাড়ি করে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। গাইস এখন আমার বন্ধুর বিবেস আইডিতে আমার ইউটিউব চ্যানেলের নাম আছে game of king, আর আমার রিয়েল আইডিতে ae gaming yt আছে। এখন প্র্যাঙ্ক করলে আশা করি কেউ বুঝতে পারবে না কে কোনটা কার নাম আসলে কি। আর হ্যাঁ গাইস আরেকটা কথা, আকিবে কিন্তু একটা জিনিস রিভিল করে নাই, তোমরা কি জানো? সেটা হচ্ছে ওর বিবেস আইডি কালেকশন আজ পর্যন্ত কাউরে দেখাই নাই।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ওর বিবেস আইডিতে কি কি আছে না আছে এখন পর্যন্ত কেউ জানে না।
ताई।
তো গাইস আমি যদি এখন ওর আইডির কালেকশন ফাঁস করে দিই তাইলে কেমন হয়? তো গাইস ও যেহেতু আজ পর্যন্ত ওর আইডি নিয়ে কোনো কালেকশন ভিডিও করে নাই, তাহলে আজকে আমি ওর কালেকশন রিভিল করে দিব। তো গাইস আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা বিবেস এই গেমিং আইডিতে কি কি আছে। আর আমি জানি গাইস তোমাদের অনেকের ইচ্ছা আকিবের আইডির কালেকশন দেখার, যেহেতু ও এটা নিয়ে কোনো ভিডিও বানায় নাই, তাহলে আজকে আমি দেখাই দিব ওর আইডিতে কি কি কালেকশন আছে। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আস্ট করতে থাকো একটা বিবেস আইডিতে কি কি কালেকশন থাকতে পারে। ততক্ষণে গাইস আমি একটা ডায়মন্ড ওয়েবসাইটের সাথে তোমাদের পরিচয় করাই দিই। ওয়েবসাইটটার নাম হচ্ছে শপ টু জি, এটা তোমরা ক্রোম ব্রাউজারেও পেয়ে যাবা। এখান থেকে ডায়মন্ড অফ করতে সর্বপ্রথম তোমাদের লগ ইন করতে হবে, আর অ্যাপসের লিংক তোমরা ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা। এরপর তোমাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করতে হবে, তারপর কন্টিনিউ আসলে কন্টিনিউ দিবা। এখান থেকে চাইলে কিন্তু তোমরা সব ধরনের টপ আপ নিতে পারবা। এখানে ইউআইডি টপ আপে গিয়ে তোমরা যত ডায়মন্ড নিবা এটা সিলেক্ট করবা। এখানে প্রথমে আমি ইউআইডি দিয়ে দিলাম, এখন উকলি নিব, উকলি সিলেক্ট করব। তোমরা যেটা নিবা সেটা সিলেক্ট করার পর নিচে ইনস্টান্ট পে আছে, ওইখানে যাবা। আমি এখানে ওটু পে করব, তোমরা চাইলে এখানে ওয়ালেটেও টাকা অ্যাড করে রাখতে পারবা। এরপর তোমরা যেখান থেকে টাকা পাঠাবে এটা সিলেক্ট করবা, তোমরা এখানে নাম্বারটা দিয়ে দিবা, যে নাম্বার থেকে টাকা পাঠাবা এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটা দিয়ে তোমরা ভেরিফাই করে নিবা, তাহলে তোমার কাজ শেষ। আর পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে তুমি তোমার ডায়মন্ড পেয়ে যাবা। আর মেইন কথা হচ্ছে এখানে রোবটের মাধ্যমে ডায়মন্ড অফ দেওয়া হয়, এজন্য এখান থেকে তোমরা বিশ্বস্ততার সাথে সবসময় দ্রুত ডায়মন্ড অফ করতে পারবা।
A few moments later.
তো গাইস আমি আর বেশি কথা না বলে আকিবের বিএস আইডি কালেকশন গুলো তোমাদের দেখাই। তো গাইস আমি প্রথমে ওর আইডিতে ড্রেস কালেকশন গুলো দেখাই, দেখি কি কি আছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ ওর ফেভারিট ড্রেস গুলো এখানে স্টার করা। তো প্রথমে হচ্ছে ব্ল্যাক টি শার্ট, যেটা ওর পার্মানেন্ট ড্রেস আপ। এটা শুধু ওর পার্মানেন্ট ড্রেস আপ না, আমার পার্মানেন্ট ড্রেস আপ বললেও চলে। আর গাইস ওর আইডির নাম যেটা, আমার আইডির নামও সেম, শুধু পার্থক্য একটাই, ওর আইডিতে বিবেস আছে আর আমার আইডিতে বিবেস নাই। তো গাইস যাই হোক বাদ দাও, আমি তোমাদের ড্রেস কালেকশন গুলো দেখাই। একটা লাল বান্ডিল আছে, এটা কিন্তু লেজেন্ডারি বান্ডিল, এটা চারটা কালার আছে, একটা লাল, একটা হলুদ, একটা নীল, একটা বেগুনি। এখানে সবগুলো বান্ডিল কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে মিষ্টি সব থেকে নিচে, এটা অনেকেরই আছে। এটাও গাইস মিষ্টি সবের, ওর মনে হয় এগুলো ফেভারিট, এজন্য স্টার করে রাখছে। এই ড্রেসটা গাইস আমার কাছে পুরো গোল্ডেন হিপহপের মতো লাগে। এছাড়াও গাইস এখানে দেখতে পাচ্ছ গোল্ডেন শিট আছে, ব্লো শিট আছে, এগুলো কিন্তু ওর ফেভারিট গাইস। দেখো ব্রেক ডান্সারও আছে, যদিও এই ব্রেক ডান্সার বান্ডিলের জন্য আমি পুরো আট হাজার টাকা নষ্ট করছিলাম, তবুও পাই নাই। আমার অনেক পছন্দ এই ব্রেক ডান্সার বান্ডিলটা, কিন্তু আমার ভাগ্যে ছিল না আর কি। তো গাইস যেটাই হোক এখানে জার্সি আছে, আর এখানে আরেকটা লেজেন্ডারি বান্ডিলও আছে। আর গাইস এটাকে আমি বাদুরের বান্ডিল বলি, তোমরা তো জানোই। আর গাইস এটার আরেকটা কালার আছে হলুদ। আর দেখো এখানে আরেকটা লেজেন্ডারি বান্ডিল আছে, এটা কিন্তু আমার কাছে সেই ভালো লাগে। এটারও কিন্তু দুইটা কালার আছে, একটা নীল একটা লাল। আমি কিন্তু পুরো চার হাজার টাকা খরচ করে এই বান্ডিলটা বের করছিলাম। মানে গাইস ওর আইডিতে যত কালেকশন আছে বেশিরভাগই আমার আইডিতে আছে। আর তোমরা যদি আমার আইডি কালেকশন দেখতে চাও তাহলে আমার আইডি কালেকশন নিয়ে আরেকটা ভিডিও করবো, সমস্যা নাই। আর গাইস এটা হচ্ছে এফ এফ ডাব্লিউ এস এর বান্ডিল, এই বান্ডিলের চার পাঁচটা কালার আছে, মানে ওর কাছে তিন চারটা আছে আর কি, সবগুলা নাই। এই যে গাইস আরেকটা আছে নীল বান্ডিল, এটা কয়েকদিন আগে গ্রেনা থেকে দিয়েছে, এটা অনেক সুন্দর। এই ড্রেসের উপর ইলেকট্রিকের যে শটটা দেয় না ভাই, সেই লাগে। তো গাইস দেখা যাক আর কি কি বান্ডিল আছে। গাইস দেখো এখানে একটা হাতিমের বান্ডিল আছে, আমি এটাকে হাতিমের বান্ডিলই বলি। আর কে কে ছোটবেলায় হাতিম দেখতা অবশ্যই কমেন্টে বলবা, আমি কিন্তু ছোটবেলায় অনেক পাগল ছিলাম হাতিম দেখার জন্য। তো গাইস এই বান্ডিলের একটা জিনিস আমার ভালো লাগে, এই বান্ডিল হচ্ছে দুইটা লুক দেয়, একটা হচ্ছে খালি বডি আর একটা হচ্ছে ড্রেস আপ, মানে দুইটাই অনেক সুন্দর লাগে আমার কাছে। এই যে খালি বডি জোস লাগতেছে না, সাথে সাথে লুক চেঞ্জ হয়ে যাবে দেখো। তো বাকিগুলো আর কি দেখাবো, এগুলো হচ্ছে ইলিট পাসের আর বুয়ে পাসের বান্ডিল। গাইস আরেকটা বান্ডিল আছে নীল বান্ডিল, এটা পার্সোনালি ভাবে আমার কাছে সেই ভালো লাগে, মানে এটা একটা ভদ্র কোয়ালিটির বান্ডিল। তো গাইস এটা আর কি দেখাবো, এটা হচ্ছে প্রথম বুয়ে পাসের বান্ডিল, এটা সবার কাছে আছে। আর এগুলো গেমে কয়েকদিন আগে আসছে, এগুলো আর কি দেখাবো। এই বান্ডিলটাও সুন্দর, এমনিতে হ্যাকার মতো লাগে। তো দেখা যাক আর কি কি বান্ডিল আছে। গাইস আমি কিন্তু সবগুলো বান্ডিল দেখাইতেছি না, সবগুলো বান্ডিল দেখালে অনেক সময়ের প্রয়োজন, এখানে আমি ভালো ভালো বান্ডিল গুলো দেখাইতেছি। তো গাইস বডিতে আগুন জ্বলা বান্ডিলটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবা। আর এটা কিন্তু গোল্ডেন শিট বান্ডিলটা আছে না, ওইটার মধ্যে শুধু এখানে বডিতে আগুন জ্বলে। আরেকটা গাইস এখানে হলুদ ইলেকট্রিক শর্টের একটা বান্ডিল আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, বারবার উপরে চলে যায় কি আর কমু। এই যে দেখো গাইস লাভের বান্ডিলটা, এটা অনেক সুন্দর তাই না? এটা টুপিটা তেমন সুন্দর লাগে না, লাভের বান্ডিলটা পইরা একটা খারাপ একটা চুল আছে না, ওইটা পরলে কিন্তু সেই লাগে। তারপর হচ্ছে আর্টিক ব্লু বান্ডিল আছে, তারপর হচ্ছে শুট কুট, তোমরা যেটাই বলো না কেন বান্ডিলটাও কিন্তু সুন্দর আছে।
গাইস তারপর দেখি এই যে এই বান্ডিলটা আছে, তারপর হচ্ছে গুড়ার একটা বান্ডিল আছে না, এই বান্ডিলটাও আছে। গাইস এই বান্ডিলটা দেখতে আমার কাছে তেমন ভালো লাগে না, কিন্তু এই বান্ডিলটা বের করতে অনেকের অনেক তেমন খরচ হয়েছিল। তো গাইস এই বান্ডিলটা অনেকে চিনবে, আমি বলবো না, দেখি তোমরা চিনো কিনা। তো গাইস আর কি দেখাবো, এখানে এই যে সাদা আর্টিক ব্লু বান্ডিল আছে, আর কি কি দেখাবো। এই যে গাইস এখানে মিষ্টি কুমড়া বান্ডিলটা আছে। তো গাইস আমি কিন্তু এখানে যেগুলো রেয়ারের বান্ডিল এগুলাই তোমাদের দেখাইতেছি। তো গাইস সবগুলো তো এক একটা করে দেখানো যায় না, তো তোমরা সবগুলো একসাথে দেখো। আর দেখো এখানে ব্ল্যাক জুটি বান্ডিলটাও আছে। আচ্ছা গাইস এখানে ফুল বান্ডিল মানে নিনজা কি কি বান্ডিল আছে একটু দেখি। তো গাইস এখানে দুইটা ক্রিমিনাল বান্ডিল আছে, একটা হচ্ছে হলুদ ক্রিমিনাল আর একটা নিয়ন ক্রিমিনাল, আর এখানে একটা কুমিরের বান্ডিল আছে। এছাড়া গাইস এগুলো তো তোমরা জানোই লুতুবুতু বান্ডিল। ও গাইস তোমাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি, ওর আইডিতে কিন্তু ব্ল্যাক বানি বান্ডিলও আছে। আর গাইস যে প্যান্টটা ওর পার্মানেন্ট বান্ডিল না, এটা হচ্ছে এই প্যান্টের বান্ডিল। তো গাইস এগুলো বাদ এই দেই, এখন দেখাবো তোমাদের ইমোট কালেকশন। তার আগে গাইস এখানে আমি আমার পার্মানেন্ট ড্রেসআপটা পরে নি। আমার পার্মানেন্ট ড্রেসআপ হচ্ছে এই যে ব্ল্যাক টি শার্ট, প্যান্ট, এই সাদা জুতা, মাস্কটা আর এই যে চুলটা। আর আমি চোখের মধ্যে বেগুনি কালার একটা অ্যানিমেশন ইউজ করি। আর এই মাস্কটাও আমার কাছে ভালো লাগে, আমি হচ্ছে গেম খেলার সময় এই মাস্কটা ইউজ করি, আর ভিডিও করার সময় এই মাস্কটা ইউজ করি। আর এটা হচ্ছে আমার বন্ধুর পার্মানেন্ট মাস্ক, এটা অনেক রেয়ার। তো গাইস আশা করি এখানে তোমাদের সবকিছু দেখানোর প্রয়োজন নাই, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি কি আছে। তো গাইস ওর হেয়ার কালেকশন আছে দুইশো দুইটা, মাস্ক আছে একশো পঁয়ত্রিশটা, আর ড্রেসআপ কালেকশন আছে তিনশো সাতচল্লিশটা। এখন আমরা ইমোট কালেকশন দেখাবো। তো গাইস দেখা যাক ওর কাছে কতগুলো ইমোট আছে। তো দেখতে পাচ্ছ ওর কাছে একশো তেরোটা ইমোট আছে, আর দশটা অ্যানিমেশন আছে, আর তিনটা লুক চেঞ্জার ইফেক্ট আছে। এখানে আমি তোমাদের ইমোট কালেকশন গুলো দেখাই। এই যে দেখো এমপি ফোরটি টু পয়েন্ট জিরোর ম্যাক্স ইমোট, তারপরে আছে এম টেন টু পয়েন্ট জিরোর ম্যাক্স ইমোট, এই যে তারপরে আছে স্কারের ম্যাক্স ইমোট, এম টেন এর ম্যাক্স ইমোট, এগুলো হচ্ছে সবগুলো ম্যাক্স ইমোট গাইস। তো গাইস তোমাদের কাছে কিন্তু সবকিছু ফাঁস করে দিতেছি, ওর কাছে কয়টা ম্যাক্স ইমোট, কি কি ড্রেসআপ আছে সবই দেখতে পাইতেছো। এই যে Thompson emote, love emote, dance emote, মানে এখানে সব ইমোটই আছে, love emote, propose emote, hard emote সবগুলোই আছে। তারপর গাইস তোমাদের do emote গুলো দেখাই। এই যে do emote, এই যে এটাও কিন্তু do emote. তারপর যা আছে এগুলো সব জয়েন ইমোট। তারপর গাইস জয়েন ইমোট গুলো দেখাই, মানে গ্রুপে চারজন দেয় ওই ইমোট গুলো দেখাই। এই যে এটা জয়েন ইমোট, এই যে এটাও কিন্তু জয়েন ইমোট, মানে অনেকগুলো জয়েন ইমোটই আছে। ও গাইস এটাও কিন্তু do emote, এটা কয়েকদিন আগে মেল বক্সে দিছে। এই যে প্যারাফেলের ম্যাক্স ইমোট, চাকুর ইমোট, ডানা ইমোট, এই যে এখানে আরেকটা do emote আছে, এটাও কিন্তু do emote guys. Guys ওর আইডিতে ডানা রিমোট দুইটা আছে, আর দেখি কি কি আছে। এই যে এখানে খাওয়ার রিমোটও আছে, এই যে গাড়ির রিমোট আছে, এই যে উড প্যাকেটের ম্যাক্স ইমোট। গাইস এখানে আমি অনেক কিছু দেখা দিচ্ছি না, তোমরা উপরে দেখতে থাকো। এই যে এটাও কিন্তু গাড়ির রিমোট, এটা আনলিমিটেড ম্যাপের মধ্যে গাড়ি চালাই দৌড়াদৌড়ি করতে পারবা। এই যে এটা দোলনা রিমোট, এই যে ক্যামেরা রিমোট, বক্সিং রিমোট, এই আর কি। তো গাইস কথা হচ্ছে তোমাদের ড্রেস কালেকশনও দেখাইলাম, ইমোট কালেকশনও দেখাইলাম, কিন্তু এখন দেখাই নাই গান কালেকশন, সাথে অ্যানিমেশনও দেখাই নাই। আমি এগুলোও দেখাইতাম, কিন্তু আমি তো জানি না গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে। তোমরা যদি চাও এটা নেক্সট পার্ট আনি তাহলে নেক্সট পার্ট আনবো, সমস্যা নাই। এক ভিডিওতেই সবকিছু দেখানো সম্ভব না, যদিও আমি তাড়াহুড়া করি নাই। যদি আমি তাড়াহুড়া করতাম তাহলে এই ভিডিওতে সবকিছু দেখাই দিতে পারতাম। আর গাইস একটা বিবেসারিতে কি কি গান কালেকশন থাকতে পারে তোমরা আস্ট করো। তোমরা যদি চাও গান কালেকশন আর অ্যানিমেশন নিয়ে আরেকটা ভিডিও করি তাহলে আরেকটা ভিডিও করব।
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে তো জানি না, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আর গাইস আজকে ভিডিওতে লাইক এম রাখতেছি মাত্র পাঁচ হাজার, তোমরা চাইলে কিন্তু করে দিতে পারো। তোমরা চাইলে কিন্তু পাঁচ হাজার লাইক অসম্ভব কিছু না, তোমরা চাইলে সবকিছুই সম্ভব। আর নেক্সট গান কালেকশন এগুলো নিয়ে ভিডিও করবো কিনা তোমরা অবশ্যই কমেন্টে বলবা। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই অনেক অনেক ভালো থাকবা এন্ড নিজের শরীরের যত্ন নিবা।